বন্ধুরা, আমরা বিকাল আগে বেড়াতে এসেছি। বেড়াতে যেখানে এসেছি মানে এখানে ঘুর বসবো না, মানে একটা জায়গায় এসেছি। এখানে আগে বিরাট জঙ্গল ছিল, বিরাট জঙ্গল এরিয়া, মানে যেটাকে বলে ফরেস্টের বাগান, লাভ মানে আমাদের এখানকার লাভপুরের লোকই চিনবে। বিরাট জঙ্গল ছিল, সেই জঙ্গল আজকে আর নাই। এখন টোটালটাই বিল্ডিং হয়ে গিয়েছে বড় বড়। এটা হচ্ছে ITI college, আর এটা একটা মানে হাঁসের খামার। হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর জায়গা। Friends, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে বিকালে এসেছি আমি আমাদের স্টেশনে বেড়াতে, মানে গোপালপুর স্টেশন আর কি। এখানে একদম স্টেশনটা পুরো দেখায়, পুরোটাই ফাঁকা। আর আশেপাশে এই গ্রামের বাচ্চা কাচ্চা সব এসে খেলা করছে। জায়গাটা খুব সুন্দর, মানে এখানে কোনো গ্যাঞ্জাম নাই। আর ট্রেন সারাদিনে চারটে ট্রেন চলে, মানে চারবার ট্রেন চলে। হ্যাঁ, চারটে। কোনো বৃষ্টি নাই, মেঘ পরিষ্কার একদম, ওয়েদার একদম ক্লিন। এই ওয়েদারে ঘুরতে একটু ভালোই লাগে। আর জায়গাটা, স্টেশনটার নাম হচ্ছে গোপালপুর স্টেশন। হ্যাঁ, মানে এটা ছোট লাইন ট্রেন ছিল আর কি আগে, এখন বড় লাইন হয়ে গিয়েছে। আর পরিবেশটা একদম সত্যি খুব মানে দেখার মতন পরিবেশ, কোনো গ্যাঞ্জাম না এখানে। হ্যাঁ, একদম পুরো ফাঁকা স্টেশন, কোনো পুলিশের মানে রেল পুলিশের ঝামেলা নাই এখানে। আমাদের ঝামেলা করো না, কারণ আমরা সব লোকাল এখানকার। আর এখানে সব বিকালে এসে বাচ্চা বাচ্চা ছেলেরা এসে সবাই একটু টাইম পাস করে আড্ডা মারে বসে আর কি। আমরা এসেছি বিকালে, আজকে কোনো কাজ নাই, আমরা বেড়াতে এসেছি। আর এই দিকটা পুরোটাই মাঠ আর কি, মাঠ ঘাট। এদিকে আগে ছোট্ট ট্রেন ছিল, এদিকে ভয়ে মানুষ আজ থেকে 15-20 বছর আগে মানুষ ভয়ে আসতো না। আর এটা রেল, আর পাশে হচ্ছে রোড, মানে রেল আর রোড দুটোই পাশাপাশি, সিঙ্গেল রেল এটা, ঠিক আছে। মানে বহু কষ্টের পর এই বড় লাইনটা মানে আমাদের বীরভূমবাসীর জন্য হয়েছে আর কি, কারণ আগে ছোট লাইন ছিল। একদম মানে মোটামুটি ওই রেলের কাজ শুরু হয়েছিল 2012 সালের শেষের দিক থেকে, কি 13 সালের প্রথম দিক থেকে রেলের কাজ শুরু হয়েছিল। রেলটা মানে চালু হয়েছে 2021-22 সাল থেকে রেলটা চালু হয়েছে। এখন মোটামুটি ট্রেন ভালোই চলছে, সারাদিনে চারটে ট্রেন চলে, মানে চারবার ট্রেন চলে আর কি, দুটো ট্রেন চলে চারবার চলে। আগামী দিনে হয়তো লাভপুরবাসী অন্য কিছু আশা করতে পারে, এই রেলের কাছ থেকে আরও কিছু আসতে পারে বা আরও ট্রেন বাড়তে পারে। যদি ট্রেন বাড়ে তাহলে আমাদের খুব সুবিধা হয়। তো বন্ধুরা, সন্ধে লেগে গেছে, আর আমরা এখন আর বসবো না, এবার দোকানে একটু যাবো, কারণ এখানে আর বসতে হবে না, প্রচুর মশা কামড়াচ্ছে স্টেশনে। এই দেখো স্টেশনের অবস্থা দেখুন, হ্যাঁ প্ল্যাটফর্মের অবস্থা দেখুন। তোমাদেরকে আর একটা জিনিস দেখায়, এটা হচ্ছে টিকিট কাউন্টার, পুরো বন্ধ, কোনো মানুষজন নাই। অথচ ট্রেন কিন্তু প্রতিদিন নিয়মিত যাওয়া আসা করে, ট্রেন কিন্তু প্রতিদিন নিয়মিত যাওয়া আসা করে, কিন্তু কোনো টিকিট কাউন্টার নাই এখানে যে মানুষজন টিকিট কেটে উঠবে। হয়তো ট্রেন ঢোকার আগে হয়তো টিকিট কাউন্টার খোলে, কিন্তু বাকি টাইম পুরো বন্ধই থাকে। আর এটা নিচে নামার রাস্তাটা কত সুন্দর, তো বন্ধুরা সন্ধে লেগে গেছে, আর বসবো না এখানে, প্রায় সন্ধে লাগার মুখে। আর রেল স্টেশনের নিচে ছোট্ট বাজার দেখতেও খুব সুন্দর লাগছে। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। আর খুব শিগগিরই একটা মাছ ধরার গ্র্যান্ড প্রোগ্রাম আসছে, সেটাও দেখাবো। ওইটা দেখতে হলে আমার পেজে নজর রাখতে হবে।